বারকোড তৈরি। আমি প্র্যাকটিক্যালি দেখাতে চাচ্ছি বারকোড কীভাবে তৈরি করা হয়। আমি কাজের মাধ্যমে আউটপুট দিব, সেগুলোই টিউটোরিয়াল হিসেবে বেছে নিলাম। যারা নতুন তারা হয়তো বুঝতে কষ্ট হবে, যারা বারকোড একাত্র করছেন বা করাচ্ছেন তারা অবশ্যই বুঝতে পারবেন কীভাবে বারকোড করা হয়। আমি গার্মেন্টসের প্রোডাকশন বারকোড প্র্যাকটিক্যালি করার সময় হাতে কলমে দেখাতে চেষ্টা করছি। এটা আমার টিউটোরিয়াল পাশাপাশি এটা প্রোডাকশনও হবে, বারকোড প্রোডাকশন। প্রথম আমি ইলাস্ট্রেটর প্রোগ্রাম ওপেন করলাম। ওপেন করে আমি পেজ সেট আপ করলাম। পেজ সেট আপে বারকোডের সাইজ, হাইট ওয়াইট কতটুকু, কতগুলো বক্স নিলাম, এক পেজে কয়টা বারকোড দিব সেগুলোও সিলেক্টেড করলাম। সিলেক্টেড করে লাইনগুলোকে, বক্সগুলোকে গাইডলাইনে পরিণত করলাম যেন প্রিন্টে না আসে। তারপর কোরেল ড্র সফটওয়্যার ওপেন করলাম। কোরেল ড্রতে বারকোড অপশনে গিয়ে বারকোডের যে ডিজিট আছে সেটা বারকোড অপশনে পেস্ট করলাম। সাইজ জায়গায় সাইজ সিলেক্ট সিলেকশন করে দিলাম। সিলেকশন করার পর ওকে, তারপর বারকোড হয়ে গেল। বারকোড ক্লিপবোর্ড থেকে কপি করে সরাসরি ইলাস্ট্রেটর পেস্ট করলাম। এভাবেই আমি বারকোডের কাজ করতেছি। বারকোডের কাজ করার জন্য অনেক সফটওয়্যার আছে, তবে আমার সুবিধার্থে আমি ভারী প্রোগ্রাম, আমি যেহেতু গ্রাফিক্সের কাজ নিয়ে টিউটোরিয়াল করার চেষ্টা করতেছি, ভারী প্রোগ্রাম, আপডেট প্রোগ্রাম নিয়ে বার এই টিউটোরিয়াল দেখে বুঝতে অসুবিধা হলে আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে গেলাম। টোয়েন্টি ফোর আওয়ার সেবা দেওয়ার চেষ্টা করব। কিছু জানার থাকলে অবশ্যই ফোন করে জেনে নিতে পারবেন। আমার কন্ট্যাক্ট নম্বর হলো zero one double seven two seven two zero one eight zero. আবার বলছি, zero one seven seven two seven two zero one eight zero.